নড়াইলে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করলেন নবাগত জেলা প্রশাসক। চিফ রিপোর্টারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের নবাগত জেলা প্রশাসক গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছেন। বুধবার আঠারোই সেপ্টেম্বর দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী, সাধারণ সম্পাদক মির্জা নজরুল ইসলাম, নড়াইল জেলা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আজিজুর রহমান, নড়াইল জেলা প্রেস ক্লাবের সহসভাপতি সাজ্জাদ আলম খান সজল ও Dmc news twenty four dot com পত্রিকার চিফ রিপোর্টার উজ্জ্বল খান সহ বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় অনুষ্ঠানে জেলায় দায়িত্বরত গণমাধ্যম কর্মীরা নড়াইলের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, আইন শৃঙ্খলা সহ নানা খাতে বিদ্যমান সমস্যা, অনিয়ম, দুর্নীতিসমূহ তুলে ধরে সমাধানে জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করেন। জেলা প্রশাসক সবার দেওয়া তথ্য লিপিবদ্ধ করেন এবং সমাধানে আশ্বাস দিয়ে বলেন।
এখানে এসে আমি যেটা দেখলাম, আসলে এখানে আমার কাছে মানে কি বলবো, আমার হাসিই পায় যে আমি গতকালকে যখন খুলনা গেলাম, আশপাশটা দেখলাম, জেলাটা কিন্তু একটু মানে ধনাঢ্য এলাকা না, একটু গরিব শ্রেণীর এলাকা, ঠিক আছে? সেখানে কৃষকরা যে দুইটা ফসল পায় তাও না, আমার মনে হয় যে বিভিন্ন জমিতে আমি শুধু দেখলাম পানি আর পানি, অর্থাৎ তিন দিনের বৃষ্টিতে অনেক পানি জমে গেছে। বা কিছু কিছু জমিতে ধান দেখলাম, সেই ধানগুলো পানির নিচে। তখন আমার খুব কষ্ট লেগেছে যে সারা বছর একটা মানুষ একটা জমি এত পরিশ্রম করলো, এখন পানির নিচে, তার আর সোর্সটা কি থাকে বলেন? তার তো আর কোনো সোর্স নেই। এখন আমি ফিশারি অফিসারের সাথে কৃষি অফিসারকে নিয়ে বলবো যে আমরা যদি যে কথাটা আপনি বলেছেন, যে ঠাকুর সাহেব যে বলেছেন যে আমরা একটা একটা সময় যদি আমরা মাছ নিতে পারি আর একটা সময় ধান নিতে পারি, তাহলে আমাদের দুইটা ফসল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কৃষকরা লাভবান হবে। কৃষকদের লাভটা আমাদেরকে আগে দেখতে হবে, কারণ তারাই কিছু কিছু বিষয়ে আমার জন্য সুবিধা হয়েছে যে জেলা আমি জেলা পরিষদের চেয়ারম্যানের এখন দায়িত্বে জেলা প্রশাসক না। আমি গত কয়েকদিন আগে ওখানকার সিওর সাথে বসছিলাম, মাহবুবের সাথে বসছিলাম, ছেলেটা বেশ ভালো দেখলাম, ও মোটামুটি মানে ইনোভেটিভ এবং সে ভালো কাজ করার তার ইন্টেনশন আছে। কিছু কিছু প্রজেক্ট নেওয়া হয়েছে যেগুলো আসলে কি বলবো, যাই হোক, কিছু প্রকল্প আমাদের এখন এই যে আপনাদের সাথে আজকে কথা বললাম, এই কথা বলে আমার আমি চেষ্টা করবো কিছু, যেমন আমার ডিসি অফিসের সামনে যে রাস্তাটা, রাস্তাটাই ভালো না। আমি তো অবাক হয়ে গেছি যে ডিসি সামনের রাস্তাটা এটা হাস্যকর বিষয় না যে আমার রাস্তাটাই ভালো না।
তারপর যে দোকানগুলো, জেলা পরিষদের দোকানগুলো ভাঙাচোরা দোকান, ব্রিজটার সামনে দিয়ে যে আমরা ভিতরে আসি, ব্রিজটার চেহারা ছিল তো কিন্তু মানে কি বলবো আর, মানে মানুষ হাসবে আসলে, কেউ যদি এখানে আসে বলবে হাসবে। এখন আমার কথা কি যে যে কাজগুলি আমাদের এখন মানে সব গুরুত্বপূর্ণ, যেমন এই এই যে আজকে আমি মিটিং করলাম, এখান থেকে কিছু প্রজেক্ট আমার কাছে মনে হচ্ছে নেওয়া যায়, কিছু প্রজেক্ট রিভাইজ করে যদি আমরা এখানে নিতে পারি, যেমন ছোটখাটো, যেমন যে যে খালের যে কানেকশনটা, যে কাজলা নদীর সাথে যে খালের কানেকশনটা ভরাট হয়ে গেছে, এই ধরনের কিছু প্রজেক্ট যদি আমরা নিতে পারি, রাস্তাঘাটের দুই একটা প্রজেক্ট যদি আমরা নিতে পারি, এরপর হচ্ছে যে লাইটিং এর যদি কয়েকটা প্রজেক্ট নেওয়া যায়, যে রাস্তাঘাটে যে লাইটিং, তারপর হচ্ছে ড্রেনেজ সিস্টেম, এই নতুন রাস্তা করছে কিন্তু ড্রেন নাই আমি দেখলাম। আচ্ছা, এখন আমার কাছে মনে হচ্ছে যে আর মানে অনেক দেরি হয়ে গেছে, কাজগুলো কাজগুলো শুরু করা দরকার। আমি চেষ্টা করব এই বছরে যদি জেলা পরিষদ থেকে কিছু কাজ করা যায়, ঠিক আছে, আমি সেই কাজগুলো করার চেষ্টা করবো। আমি সিও সাহেবকে নিয়ে বলবো। শেষে আমি কিছু কথা বলবো, আপনাদের কথাগুলো আগে মেনশন করে আমি আমার কথা বলবো। হাসপাতালের কথা বলেছেন, হাসপাতালের অবস্থা আমি প্রথম দিনই শুনেছি, আপনাদেরকে ওই ওনার সাথে কথা বলাইতে হবে, ঠিক আছে, আমি তাকে চিনি। বাইপাস সড়কের কথা বলেছেন, এই এই বিষয়গুলো নিয়ে, এগুলো বিভিন্ন প্রজেক্টের বিষয় তো আমার রোডসের ভাইয়ের সাথে কথা বলতে হবে যে তাদের বাইপাস সড়ক নিয়ে তাদের কি চিন্তা ভাবনা। একদিন ডাকলাম, মিটিং এ আসলো, এই এই হয়েছে, সবকিছু স্বাভাবিক, এই কথা আমি এই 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 কথা আমি শুনতে পছন্দ করি না। আমরা এই কাজগুলো করতে চাই, সেটার জন্য কি করতে হবে এটার ব্যাপারে আমি তাদের সাথে কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে থানার কথা বলেছেন, নড়াগাতি থানা, যে মারামারির কথা বলেছেন, যে মারামারি হয়েছে, যেহেতু একটা মামলা হয়েছে, আপনি বলেছেন আমি আমাদের এসপি মহোদয়ের সাথে কথা বলবো, এই আসামিদের ধরার কি করলে, এটা অবশ্যই খুবই সাংঘাতিক একটা বিষয়। এই যে এদের অ্যারেস্টের বিষয়টা কি, আমি তোমার সাথে কথা বলবো, অতি সত্বর যেন অ্যারেস্ট হয় তারা এবং বিচার প্রক্রিয়া আসে সেই বিষয়ে আমরা কাজ করবো।